বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির পেটে কি খুব খিদা? খালি ভোট দেন, খালি ভোট দেন, খালি ইলেকশন দেন, খালি রোডম্যাপ দেন, পাগল বানিয়ে ফেললো। জনগণের কথা বলি তারা রাস্তায় নামতেছে, মুখের কথা ফুটাইতেছে খালি জনগণ জনগণ, জনগণকে ইলেকশন চাই, জনগণকে ইলেকশন দেন। কোন জনগণ, কোন জনগণ বলল যে ইলেকশন দেন? আমি তো বাংলাদেশের একজন জনগণ না, আমি বলছি না, আরেকজন বলছে না। রুহুল কবির রিজভী আর ফখরুল সাহেব আরও যেসব নেতারা আছে আরও যেসব নেতারা আছে তারা সবাই খালি জনগণের দোহাই দিয়ে ইলেকশন ইলেকশন। সংস্কার শেষ না হওয়া পর্যন্ত কোনো ভোট হবে না। ভোট সংস্কার শেষ হবে, সুন্দর মতন ভোট হবে। প্রয়োজন হলে ডক্টর ইউনূস স্যার যতদিন বাঁচবে ততদিন উনি যেভাবে কন্ট্রোল করতেছে এভাবে আস্তে আস্তে দেশকে আগিয়ে নেবে, এইভাবে আগাবে, তারপরে ইলেকশন। আগে সংস্কার করতে হবে ভালোভাবে, সুন্দরভাবে, তারপরে ভোট। সংস্কার যদি না করে পরে আবার আইসি নথিপত্র যা আছে সব উল্টে দিবে, যে দল ক্ষমতায় আসবে। এরকম কোনো কিছু করা যাবে না, তাতে বাংলাদেশের মানুষের আরও বিপদ ডেকে আনবে। তাই আগে সংস্কার, পরে ইলেকশন, আগে সংস্কার, পরে ভোট, রোডম্যাপ। তারা এসব না করি তাদের দলের যেসব নেতারা নাই নাই খাই খাই মারামারি ছিনতাই রাহাজানি করছে, সেগুলানকে সংস্কার আগে করতে হবে তাদের। তারা সেই দিকে চোখ দিক, তারা সেই দিকে ভাবুক, তাদের লোকজনকে কন্ট্রোল করুক, তাদের দলকে সাজাক, তারপরে নির্বাচন নির্বাচন করুক। এখন জনগণ নির্বাচন চায় না, এখন সাধারণ জনগণ নির্বাচন চায় না। এখন তো দেশ ভালো আছে বর্তমানে, এভাবে চলতে থাকুক। আস্তে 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 অনেক ইমপ্রুভ হইতেছে, আরও ইমপ্রুভ হোক, পরে হোক, আগে সংস্কার করুক, আর একটু সময় নিক। তা না করি ভোটের জন্য পাগল হয়ে গেছে, খালি ভোট খালি ভোট, রোডম্যাপ। মানুষকে খালি পাগল বানানোর জন্যে মানুষের দোহাই দিতেছে যে মানুষ ভোট চাইতেছে। কোন জনগণ কোন মানুষটা ভোট চাইতেছে সেটা তো চোখে বাঁধল না। এদের পেটে অনেক খিদে লেগে গেছে, দল গঠন করছে অনেক দিন ধরেই, ভাঙ্গাচোরা দল, মানুষজনের কাছে টাকা পয়সা হাওলাত করে দল চলতেছে, তো হাওলাত দৌলত আর পাচ্ছে না, মাথায় কাজ করছে না।
এই দল চালাবে কী করি? বড় বড় নেতা, বড় বড় শিল্পপতি টাকা হাওলাত করে হেরি দল চালাইছে। এখন টাকা পয়সা তো কুড়াইনি লাগবে, সেই জন্য দলের ভোটের জন্য পাগল হয়ে গেছে। আরও অনেক দেরি আছে ভোটের, আগে সংস্কার করবে সুন্দর মতো, যেন সবাই সবার মতো সুন্দরভাবে দেশটাকে গড়ে ভোট দিতে পারে, সুন্দর মতন পরিবেশ তৈরি হবে, তখন গান ভোটের চিন্তা ভাবনা। এখন কোনো ভোটের চিন্তা ভাবনা মাথায় মধ্যে হারিয়ে ফেলতে হবে। তাদের ভালো হবে, তাদের দল গঠন করুক সুন্দর মতো। যেখানে মারামারি হচ্ছে, যেখানে ছিনতাই হচ্ছে, যেখানে সন্ত্রাসী করছে, সেগুলো নিয়ে বাধা দিক, সেগুলো নিয়ে ভালো কিছু করুক, সেগুলা পাহারা করুক, সেগুলানের জন্য করলে সেসব কাজ করলেই বরং ভালো হয়। সেসব কাজ না করি ভোটের জন্য পাগল হই মানুষের দোহাই দিই যে জনগণকে ভোট বুঝিয়ে দেন, জনগণের ভোট বুঝিয়ে দেন, জনগণ ভোট চাই। কোনো জনগণ ভোট চায় না, কোনো জনগণ ভোট চাইছেও না। সেই জন্যে মাথা ঠান্ডা রাখতে হবে, ভোট হবে পরে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রহমত নাজিল করেন, আমিন।